Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan একশো কোটি আর কার ঘর, একশো কোটি হতে চললো ভাই, একশো কোটির তামাও বেজে গেছে। যে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি পঞ্চাশ কোটির ক্লাবে ঢুকতে পারে, তার জন্যে একশো কোটিটা চুটকির খেলা ভাই, চুটকির খেলা। বন্ধুরা, কালকের ডেটে যা করেছে বরবাদ, সত্যি মানে এটা একটা অতুলনীয় বিষয়। কালকে সম্ভবত ওয়ার্কিং ডেই তো ছিল, আমি যদি খুব ভুল না হই, কারণ কালকে আমাদের নববর্ষ ছিল, কালকে তোমাদের তো নববর্ষ ছিল না, নববর্ষ তার আগের দিন ছিল। তারপরেও কালকের ডেটে জাস্ট নতুন রকম রেকর্ড ক্রিয়েট করেছে বরবাদ, এবং যা বক্স অফিসের দিকে এগোচ্ছে বরবাদ সব শেষ করে দেবে ভাই। ধুমা বক্স অফিস হচ্ছে, ধুমা বক্স অফিস যাকে বলা যেতে পারে, মানে মারাত্মক লেভেল, মারাত্মক মানে সব লেভেলের বাপ হয়ে গেছে আর কি, একদম বলা যেতে পারে। জাস্ট তোমরা নিজেরাই দেখো, আমি দেখাচ্ছি একটার পর একটা। সকল সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে কালকে টোটাল কালেকশন এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। ভালো রকম হোল্ড কালেকশন করে যাচ্ছে কিন্তু বরবাদ ষোলোতম দিনেও। দেখো, এটা Shakib Khan ইউনিভার্স পেজটা অফিসিয়ালি ছেড়ে দিয়েছে, ঠিক আছে। বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিনেপ্লেক্সের থেকে বরবাদের ষোলোতম দিনের গ্রস কালেকশন এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা, এটা প্রথম। এবং এটা টোটাল কালেকশন কত গিয়ে দাঁড়িয়েছে শোনো, সাতচল্লিশ পয়েন্ট চুরানব্বই কোটি টাকা। ইয়েস, মানে সাতচল্লিশ পয়েন্ট চুরানব্বই কোটি টাকা মানে সাতচল্লিশ কোটি চুরানব্বই লক্ষ টাকা। এবার সেটা যদি তুমি ঠিকঠাকভাবে ধরো রাউন্ড ফিগারে কত ধরবে, আটচল্লিশ কোটি টাকা ধরবে। তো আটচল্লিশ কোটি টাকা নিজের ষোলোতম দিনে যে সিনেমা কামায়, সে সিনেমা একশো কোটি টাকা কার ঘর? মানে যেখানে মেগাস্টার Shakib Khan-এর মতন এত বড় একটা নাম রয়েছে, সে যে কত বড় নাম, নামটা নাম নয় একটা ব্র্যান্ড, সেটা সে ব্র্যান্ডে পরিণত হয়েছে, সেটা তো আজকে দেখতে পাচ্ছি চোখের সামনে। এবং তুমিই বলো না, একটা সিনেমা প্রিয়তমা, তার লাইফ টাইম কালেকশন কত? চল্লিশ কোটি টাকা। তো তার পরবর্তীতে তুফান, যদি না ছাত্র আন্দোলনটা হতো তাহলে তুফান হয়তো আরও বেশি কালেকশন করতো, কিন্তু তুফানের লাইফ টাইম কালেকশন কত? ষাট কোটি টাকা। আর এটা ষোলোতম দিনেই আটচল্লিশ কোটি টাকার কালেকশন করে বসে আছে। অলরেডি লাইফ টাইম প্রিয়তমার রেকর্ড ভেঙে দিয়েছে। বেঙ্গলে আটচল্লিশ কোটি টাকার বেঙ্গলের যদি যত কালেকশন, বাংলা সিনেমার যত কালেকশন আছে, সে সমস্ত কালেকশন কিন্তু এই সিনেমাটা ভেঙে দিয়েছে। কারণ আর কয়েকদিন বাদেই পঞ্চান্ন কোটি টাকার গ্রস যে কালেকশনটা আছে সেটাও ভেঙে যাবে। তো এটা একটা নতুন রেকর্ড করছে, এবং ভালো তো, রেকর্ড তো সবসময় ভালো, মানে এত মারাত্মক কালেকশন, এত ইয়ে, এবং চারিদিক থেকে, আর এর ওপরে তো কোনো কালেকশন হয় না। এবং তুফানের কালেকশনটা ভাঙতে চললো খুব শীঘ্রই। ওয়েট, Shakib Khan নিজের রেকর্ড নিজেই ভাঙেন, কারণ তুফান এখন অবধি যদি বলা যায় বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বেশি ব্যবসা করা ছবি, এবং মানে সবথেকে বেশি ব্যবসা করা কমার্শিয়াল ছবিও অলসো, এবং সেটা ষাট কোটি টাকার ব্যবসা করেছিল। তো সেই রেকর্ডটা তো খুব শীঘ্রই ভাঙতে চলেছে না।
এবার আমরা একটু ব্রেক করে দিই, ব্রেক করে কোথা থেকে কত কালেকশন করেছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে বরবাদের ষোলোতম দিনের গ্রস কালেকশন তিন লক্ষ পনেরো হাজার টাকা এবং ঢাকা মধুমিতা থেকে শুধুমাত্র এক পয়েন্ট তেরো কোটি টাকা, ইয়েস মানে এক কোটি তেরো লক্ষ টাকার কিন্তু মধুমিতা থেকে কালেকশন হয়েছে শুধু, মাই গড। এবং এর সঙ্গে সঙ্গে শুধু মাল্টিপ্লেক্স থেকে কালেকশন হয়েছে, দেশের সকল মাল্টিপ্লেক্স থেকে বরবাদের ষোলোতম দিনের গ্রস কালেকশন ছেচল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে কিন্তু সমস্ত রকম মাল্টিপ্লেক্স ইনক্লুড আছে, মানে এখানে কিন্তু বিএমআরের মতন কিছু বাদ দেওয়া নেই। বিএমআরের আপডেটও দিচ্ছি, বিএমআরটা কেন বাদ দেবো? তো মাল্টিপ্লেক্স থেকে নয় পয়েন্ট বারো কোটি টাকা এখনও অবধি কালেকশন করে ফেলেছে বরবাদ। এবং আমার যেটা মনে আছে লাইফ টাইমে বোধহয় ষোলো না সতেরো কোটি টাকা মাল্টিপ্লেক্স কালেকশন ছিল বোধহয় শুধু ইয়ের তোমার তুফানের, সেটাও ব্রেক করে দেবে বরবাদ, যা যেভাবে এগোচ্ছে তা তো ওটাও ব্রেক করে দেবে। মানে মাল্টিপ্লেক্সও একটা দাপিয়ে বিজনেস কিন্তু বরবাদ করে যাচ্ছে। এবার বিএমআরের থেকে আমরা জানি যে কী বিষয় হয়েছে, ঠিক আছে। এখানে একটা জিনিস লেখা রয়েছে, দাঁড়াও আমি একবার পড়ি। এবার বিএমআর এই আপডেটটা দিয়েছে যে উনচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকা, একদমই ঠিক আছে, পারফেক্ট আপডেট আছে, কারণ ঠিকই আছে, ওরা ব্লকবাস্টার সিনেমাসকে ধরে না। তো ওরা বলছে কর্মদিবসেও বেশ ভালোই চলছে বরবাদ, মুক্তির ষোলোতম দিনে কালেকশনের ড্রপ দেখা গেলেও এখনও বেশ ভালো হোল্ড বজায় রেখেছে। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে ছাপ্পান্নটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের চোদ্দোটি শো হাউসফুল এবং একটি অলমোস্ট ফুল ছিল। ঈদের অলমোস্ট ফুল তো নাইন নিরানব্বই পার্সেন্ট চললেও বলে অলমোস্ট ফুল, যাই হোক মানে আমি ধরলাম যে অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসের তিনটি হাউসফুল এবং একটি অলমোস্ট ফুল শো চলেছে গতকাল। ষোলো দিনের শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস সাত পয়েন্ট বিরানব্বই কোটি টাকা, যেটা ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে আজ আট কোটি ক্লাবে এন্ট্রি নিতে চলেছে বরবাদ। বরবাদ অলরেডি ন কোটির ক্লাবে এন্ট্রি নিয়ে নিয়েছে, তো একটা হিউজ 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 কালেকশন করে ফেলেছে। তো এদের কালেকশনটাও আমি বলে দিই, হ্যাঁ মানে যেখান থেকে যা পাই আর কি সবটাই একসাথে শেয়ার করে দিই তোমাদের সাথে। তো অলরেডি আমরা কি ধরলাম, মানে আমরা কি দেখতে পেলাম এখন অবধি, যে বরবাদ মাল্টিপ্লেক্স থেকে ন কোটির ঊর্ধ্বে কালেকশন করেছে। বরবাদ লাইফ টাইম মানে এখন অবধি ষোলো কোটি টাকার, সরি ষোলো দিনে ষোলো কোটি টাকা নয়, ষোলো দিনে অলরেডি আটচল্লিশ কোটি টাকার একটা কালেকশন করেছে, which is মানে মানে স্পেল বাউন্টিং একটা কালেকশন, এরকম একটা নাম্বারস জেনারেট করেছে এবং সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে, এবং একটা মধুমিতা সিনেমা হল থেকে শুধুমাত্র এক কোটি তেরো লক্ষ টাকার কালেকশন করেছে। তো এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে একশো কোটি আর কার ঘর? কি মনে হচ্ছে একশো কোটি কার ঘর? এরকম চুটকিতে মারবে একশো কোটি, আসবেই একশো কোটি চোখ বন্ধ করে। এবং আন্তর্জাতিক মাধ্যম থেকেও বা আন্তর্জাতিক যে ইয়ে রয়েছে, জায়গা রয়েছে, সেখান থেকেও একশো কোটি আসবে, এই একশো কোটি বলছি সরি, দশ কোটি টাকা মিনিমাম আসবে। এতগুলো স্টেটসে রিলিজ, সরি এতগুলো কান্ট্রিতে রিলিজ করছে, মানে এতগুলো দেশে রিলিজ করছে, তো সেখান থেকেও তো আসবেই, খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? তো আমার তো তাই মনে হচ্ছে হিউজ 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 রিলিজ হচ্ছে, বড় করে রিলিজ হচ্ছে, এসকে ফিল্মস রিলিজ করছে, সেটা নিয়ে না হয় পরবর্তী ভিডিওতে কথা বলছি। আপাতত এইটুকুই বলছি, একশো কোটি লোডিং, একশো কোটি লোডিং, আর বেশি দেরি নেই বন্ধু, পঞ্চাশ কোটি ছুঁয়েই ফেলেছে, একশো কোটি আর কার ঘর, হাফ সেঞ্চুরি হতেই চললো।
আর মোটামুটি কি মনে হয় আজকে এবং কালকের ভিতরে, কালকের ভিতরেই পঞ্চাশ কোটি ছোবে, মানে আঠেরোতম দিনের ভিতরে পঞ্চাশ কোটি ছোঁবে এবং তারপরে আর একশো কোটি কার ঘর? তোমরাই বলো, তোমরাই বলো জাস্ট, আমি কিচ্ছু বলবো না, তোমরা জাস্ট বলো একশো কোটি কার ঘর। আরে ঠিক আছে চল ভাই, আরও এক মাস নিয়ে নে। এখন কত তারিখ, আজকে কত তারিখ ভাবো না, আজকে এপ্রিল মাসের ষোলো তারিখ। যদি এক মাসও নিয়ে নেয়, মে মাসের ষোলো তারিখেও যদি অবধি বরবাদ নিয়ে নেয় আর কি চলে যায়, তাহলে মে মাসের ষোলো তারিখের ভিতরেও একশো কোটি হয়ে যাচ্ছে। মানে আর একটা মাস লাগবে একশো কোটি হতে, হয়ে যাবেই একশো কোটি, কেউ আটকাতে পারছে না এবার একশো কোটি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আর বাংলার প্রথম একটা সিনেমা যেটা একশো কোটি পেতে চললো। What a megastar man, what a megastar, salute Shakib Khan.